আসসালামু আলাইকুম। আজকে কয়েকটা প্রশ্ন করে আলোচনায় প্রবেশ করব। বলুন তো, আমাদের প্রথম মানব হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বেঁচে ছিলেন? নশো ষাট বছর। দ্বিতীয় প্রশ্ন, তিনি কত বছর ঘর সংসার করেছিলেন? ছয়শো ষাট বছর। আদম আলাইহিস সালাম হাওয়া বিবিকে খুঁজতে কত বছর টাইম লেগেছিল? ছয়শো। এখন আসছে মূল প্রশ্ন, মা হাওয়া কোন তেলে রান্নাবান্না করতেন? নারকেল তেল, সয়াবিন তেল, সানফ্লাওয়ার তেল, সর্ষের তেল, কোন তেল? এর তো খুঁজতে গেলে শ্রেষ্ঠ দেওয়া মানুষকে সেই কমন সেন্স, সহজাত বিচার বুদ্ধি দিয়ে বিচার করতে হবে। এটা কমন সেন্স কি বলে, সহজাত বিচার বুদ্ধি কি বলে? সেই সময় কোনো তেল ছিল না। ছশো ষাট বছর রান্না করেছেন মা হাওয়া কোনো তেল ছাড়াই। তাহলে তেলের ব্যবহার কবে থেকে শুরু হলো? যখন আগুন আবিষ্কার হলো, তেল হিসাবে প্রথম ব্যবহার করেছে পশুর চর্বি, মানুষ প্রথম তেল ব্যবহার করেছে। এরপর ধীরে ধীরে আবিষ্কার হলো এবং ঘানির মাধ্যমে সর্ষের তেল, অলিভ অয়েল ইত্যাদি মানুষ তৈরি করলো এবং ব্যবহার করতে শুরু করলো। এবং একটা পর্যায়ে এসে রিফাইন ইন্ডাস্ট্রি তৈরি হলো। এই রিফাইন ইন্ডাস্ট্রিতে তেল তৈরি হওয়া শুরু হলো, আধুনিক তেলের যুগে প্রবেশ করলো। তো চলুন আমরা এবার শুরু করব ভেজিটেবল অয়েল বা উদ্ভিজ্জ তেল কি। এই উদ্ভিজ্জ তেল বা ভেজিটেবল তেল দুটি প্রধান উৎস থেকে আসতে পারে। দেখুন, বীজ, বিন, শস্যদানা থেকে তেলগুলো পাওয়া যায়। ক্যানোলা অয়েল, সয়াবিন অয়েল, সূর্যমুখী, চীনাবাদাম, তিল, ভুট্টা, সানফ্লাওয়ার বা রাইস ব্রান অয়েল তেল। ফল থেকে তেল পাওয়া যায়, দেখুন অলিভ অয়েল, নারিকেল তেল বা অ্যাভোকাডো তেল। উদ্ভিজ্জ তেল দুই পদ্ধতিতে তৈরি করা হয়। প্রথম, ফল বা বীজ থেকে ন্যাচারাল প্রেশার দিয়ে, যখন টেকনোলজি কোনো ডেভেলপমেন্ট ছিল না তখন এই পদ্ধতিতে কিন্তু তেল তৈরি করা হতো। একটা অলিভ অয়েল এবং একটা নারকেল তেল, একটা সর্ষের তেল এবং ঘানির মাধ্যমে। এবং দ্বিতীয় পদ্ধতি হলো বীজ থেকে উচ্চ তাপে বা চাপে কেমিক্যালের সাহায্যে তৈরি করা হয়। এই রিফাইন ইন্ডাস্ট্রির মাধ্যমে এই তেল তৈরি করা হয়। সেগুলো সয়াবিন তেল, সোয়া, সূর্যমুখী তেল, চিনেবাদাম তেল, তিল, ভুট্টা, সানফ্লাওয়ার ও রাইস ব্রান অয়েল। রিফাইন ইন্ডাস্ট্রিতে তেল তৈরির সময় এই বাই প্রোডাক্ট হিসাবে অক্সিডাইজ এলডিএল, অর্থাৎ খুব মারাত্মক একটা ক্ষতিকারক এলডিএল অর্থাৎ কোলেস্টেরল। তাহলে তেল কি এবার আমরা বলতে পারি জিনিসটা কি? তেলকে বলতে পারি hundred percent liquid fat. Fat অত্যন্ত ক্যালোরি সমৃদ্ধ খাবার। এক চা চামচ চিনি যখন খাচ্ছেন আপনি ক্যালোরি পাচ্ছেন ষোলো কিলো ক্যালোরি পাচ্ছেন। অন্যদিকে এক চা চামচ তেল যখন খাচ্ছেন আপনি এক ক্যালোরির পরিমাণ কিন্তু পঁয়তাল্লিশ কিলো ক্যালোরি। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে এই চিনির থেকে তিন গুণ এক চামচ তেলে ক্যালোরির পরিমাণ বেশি থাকে। এবার আমরা দেখব যে এক টেবিল চামচ তেলে প্রায় চোদ্দো গ্রাম ফ্যাট থাকে। কোকোনাট অয়েলে স্যাচুরেটেড ফ্যাট থাকে এগারো পয়েন্ট সাত gram, mono unsaturated fatty acid থাকে point eight gram, polyunsaturated fatty acid থেকে পয়েন্ট টু গ্রাম, সয়াবিন তেল স্যাচুরেটেড ফ্যাট থেকে two point zero gram, mono unsaturated fatty acid থেকে থ্রি পয়েন্ট ওয়ান গ্রাম এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থেকে সেভেন পয়েন্ট এইট গ্রাম এবং অলিভ অয়েল স্যাচুরেটেড ফ্যাট থেকে one point nine gram, mono unsaturated fatty acid থেকে নাইন পয়েন্ট ফোর গ্রাম এবং পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে ওয়ান পয়েন্ট টু গ্রাম। তার মানে বুঝতেই পারছেন এইরকমভাবে ক্যানোলা অয়েলে থাকে four point eight gram, eight point four gram এবং four point four gram. Mustard অয়েলে থেকে one point six two gram, eight point two nine gram এবং two point nine seven gram. Rice bran অয়েলে একই রকমভাবে থেকে two point six eight gram, five point three four gram এবং four point seven six gram. এবং সর্বশেষ যে বাটার, বাটারে থাকে unsaturated fatty acid nine gram এবং মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে ফোর পয়েন্ট ওয়ান গ্রাম এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থেকে পয়েন্ট সিক্স গ্রাম। তার মানে বিস্তারিত আপনারা জানলেন যে কোন তেলে কি পরিমাণ তিন প্রকার যে উপাদান স্যাচুরেটেড ফ্যাট এবং মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট, সেটা বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এখন তেল কতটা উপকারী আর কতটা ক্ষতিকারক? বিজ্ঞানীরা বলছেন তেলে রয়েছে দুটি উপকারী ফ্যাট, একটা মনো আনস্যাচুরেটেড ফ্যাট, একটা পলি আনস্যাচুরেটেড ফ্যাট। এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটে থাকে essential fatty acid, omega three fatty acid, omega six fatty acid. আমাদের সুস্থতার জন্য বিজ্ঞানীরা বলছেন শরীরের জন্য অত্যন্ত উপকারী মনো আনস্যাচুরেটেড ফ্যাট এবং omega three fatty acid. Omega three fatty acid, mono unsaturated fatty acid, এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো উপকারী। Omega six fatty acid, linolenic acid, এটি কি তৈরি করে দেখুন, ক্রনিক ইনফ্লামেশন, সবথেকে গুরুত্বপূর্ণ একটা ডিজিজ যেটা ক্রনিক প্রদাহ এবং আমাদের শরীরে বিভিন্ন রকমের কোষের ভিতরে এই রোগটা তৈরি করে। অতিরিক্ত হলে এই ফ্যাটি অ্যাসিড ক্রনিক ইনফ্লামেশন তৈরি হয় এবং কিছু রোগের জন্ম নেয়। সেই রোগগুলো হলো হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস। অন্যদিকে হার্ভার্ডের বিজ্ঞানীদের অভিমত, রক্তের ক্ষতিকারক কোলেস্ট্রল বাড়ায় মূলত দুটো খাবার, একটা হচ্ছে কোলেস্ট্রলযুক্ত খাবার আর একটা হচ্ছে স্যাচুরেটেড ফ্যাটযুক্ত খাবার। হার্ভার্ডের বিজ্ঞানীদের গবেষণা হচ্ছে রক্তের ক্ষতিকারক কোলেস্ট্রল বাড়ায় তার থেকে বেশি বাড়ায় স্যাচুরেটেড ফ্যাট। অর্থাৎ আপনি যখন স্যাচুরেটেড ফ্যাটযুক্ত খাবার গ্রহণ করছেন, সেটা যে কোনো ধরনের খাবার হতে পারে, রক্তে যখন প্রবেশ করছে, লিভারে যাচ্ছে, ক্ষতিকারক কোলেস্ট্রল রূপান্তরিত করছে। প্রতিটি তেলেই রয়েছে এই তালিকা থেকে উপাদানগুলো আমরা দেখেছি। এই সময়ের যে শুভঙ্করের পাঠটা আমরা বোঝার চেষ্টা করব। বাজারে যাচ্ছি, so called cholesterol free, cholesterol free তেল কিনছি, নিয়ে এসে আমরা ব্যবহার করছি। এই কোলেস্ট্রল ফ্রি তেল আপনার বিপজ্জনক মাত্রায় স্যাচুরেটেড ফ্যাট তৈরি করছে, আলটিমেট কোলেস্ট্রল তৈরি। কেননা আমরা দেখেছি প্রত্যেকটা সাদা তেলেই কিন্তু স্যাচুরেটেড ফ্যাট আছে, আমরা দেখেছি। যদিও এগুলো কি তৈরি করছে, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, অর্থাৎ ডায়াবেটিস, কোলেস্ট্রল, থাইরয়েড, এই সমস্ত রোগগুলো তৈরি করছে। তাহলে আমরা বলতে পারি কোন তেল নিরাপদ? প্রত্যেকটা তেলে স্যাচুরেটেড ফ্যাট আছে, কোনো তেলে কম বা কোনো তেলে বেশি। যে তেলে সবচেয়ে স্যাচুরেটেড ফ্যাট আছে কোন তেল সেটি সবচেয়ে বেশি পর্যায়ে স্যাচুরেটেড ফ্যাট? সানফ্লাওয়ারে এক টেবিল চামচ সানফ্লাওয়ার স্যাচুরেটেড ফ্যাট থাকে one point seven gram. Coconut অয়েলে সবচেয়ে কম থাকে। আমরা কম তেল খাবো, যে তেলে সবচেয়ে পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে সেই সমস্ত তেলগুলো আমরা কম গ্রহণ করব। ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড কতটা ক্ষতিকর আমাদের শরীরের পক্ষে সেইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোলেস্ট্রল এই তিল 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 করে আপনার শরীরে কী তৈরি হবে, omega six fatty acid, linoleic acid, যেটা কি করে ইমিউনো সিস্টেমকে দুর্বল করে তোলে। তাহলে বুঝতেই পারছেন যে আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী জন কিনসেল কি বলেছেন, অন্যতম প্রধান কারণ অতিরিক্ত ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড শরীরে টিউমার সৃষ্টি করতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন তাহলে এই ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড যেটা উচ্চ রক্তচাপ, উচ্চ চাপ যখন দেবো হাইড্রক্সি ননিয়ালে কনভার্ট হবে। শুধু তাই নয়, উচ্চ তাপ যখন দেওয়া হয় তখন ট্রান্সফ্যাটে রূপান্তরিত হয়, উদ্ভিজ তেল ট্রান্সফ্যাটে রূপান্তরিত হয়। এই ট্রান্সফ্যাট কি বুঝতেই পারছেন, ক্ষতিকারক ফ্যাট, এই স্ট্রোক বা হার্ট অ্যাটাকের জন্য দায়ী। আর এই সারা পৃথিবীতে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের মৃত্যুর কারণ কিন্তু দিন দিন বেড়েই চলেছে। যখন বীজ থেকে তেল তৈরি করা হয় তখন কি করা হয়, কেমিক্যালাইজ করা হচ্ছে। দেখুন, hexane use in vegetable oil refining plant, তার বুঝতেই পারছেন এটা মিক্সিং করা হচ্ছে এবং শরীরে কি প্রতিক্রিয়া তৈরি হচ্ছে। দেখুন হেক্সাইনে muscle weakness, blurred vision, fatigue, headache, dizziness, nausea, এই সমস্ত সমস্যাগুলো তৈরি হচ্ছে। অক্সিডাইজ যে H D L, L D L is better predictor of the cardiovascular problems. তার মানে বুঝতেই পারছেন হৃদরোগ হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে এই অক্সিডাইজ এলডিএল। সাম্প্রতিক এই গবেষণা বলছে অক্সিডাইজড এলডিএল কোলেস্ট্রল এই হচ্ছে প্রধান কালপ্রিট। দু হাজার একুশ সালের পর সেই গবেষণা রিপোর্ট থেকে অক্সিডাইজড এলডিএল কোলেস্ট্রল করোনারি ধমনীতে ব্লকেজ তৈরি করে। উনিশ শতকে বীজের তেল আসার পূর্বে বিশ্বে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হার্ট অ্যাটাক প্রায় ছিলই না। কেন? তার কারণ পৃথিবীতে প্রথমে জীবন্ত খাবার খেত, ফল মূল শাকসবজি এসব খেয়ে জীবন ধারণ করতো। ধীরে ধীরে আগুন আবিষ্কার হল। আগুন আবিষ্কার হওয়ার পর মাংস এবং মাছ খেতে শুরু করলো মানুষ। এরপর ধীরে ধীরে তেল আবিষ্কার হলো, ঘানির তেল আসলো, নারকেল তেল, সরষের তেল, অলিভ অয়েল, এগুলো খেত মানুষ, অল্প পরিমাণে খেত। এরপর অষ্টাদশ শতকের শেষে বাজারে আসে রিফাইন্ড ভেজিটেবল অয়েল। উনিশ শতকে ব্যাপকভাবে ছড়িয়ে গেল সারা পৃথিবীর এই বাজারে, ম্যানমেড তেল ব্যাপকভাবে বাজারে ছড়িয়ে দিল। আমাদের জীবন আচার বদলে গেল, নানা রকম ফ্রাই ফুড, ভাজা পোড়া খাবারে আমরা অভ্যস্ত হয়ে গেলাম, রান্নায় তেলের ব্যবহার বেশি করতে শুরু করলাম, তেল কনজামশন বেড়ে গেল, এই নানাবিধ রোগ তৈরি করতে শুরু করলো। আমরা দেখব কোন তেল কত সালে বাজারে আসে, নেম অফ the oil এবং ইয়ার। দেখুন যে এই কর্ন অয়েল এসেছিল আঠারোশো আটানব্বই থেকে আঠারোশো নিরানব্বই, কটন সিডস অয়েল এটা এসেছিল late nineteen century, peanut oil বাজারে এসেছিল উনিশশো তিরিশ সালে, সানফ্লাওয়ার অয়েল বাজারে এসেছিল উনিশশো চল্লিশ সালে এবং রিফাইন্ড সয়াবিন অয়েল এসেছিল মিড টোয়েন্টি সেঞ্চুরি এবং রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল এসেছিল উনিশশো ছেচল্লিশ সালে এবং ক্যানোলা অয়েল এসেছে উনিশশো চুয়াত্তর সালে। তাহলে বুঝতেই পারছেন যে তেলের ইতিহাস বা এই তেলগুলো কিভাবে বাজারে ছড়িয়েছে তার ইতিহাসও আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এখনকার লাইফস্টাইল এক্সপার্টরা কি বলছেন, যদি সুস্থ জীবন চান বা সুস্থ জীবন ভোগ করতে চান, কংক্রিট সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। যদি সম্ভব হয়, সুযোগ থাকে, তেল ছাড়া খাবার খান। প্রশ্ন চলে আসবে, তেলে যে দুটো উপকারী উপাদান আছে, মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, পেতে তেলের বিকল্প কি? আপনি যদি তেল না খান, poly unsaturated fat, mono unsaturated fat, অনেকগুলো আপনি বিকল্প খাবার হিসেবে দিতে পারেন। সব ধরনের বীজ এবং বাদাম, চীনা বাদাম খাবেন দশটা, পেস্তা খাবেন ছটা, কাঠবাদাম খাবেন ছটা, কাজু বাদাম খাবেন তিনটে, মিষ্টি কুমড়োর বীজ খাবেন দুই থেকে তিন চামচ, সূর্যমুখীর বীজ হচ্ছে এক চামচ, তরমুজের বীজ এক চামচ। এগুলো আপনি আগের রাতে ভিজিয়ে রেখে সকালবেলায় খেজুর দিয়ে একটু আদা, একটু রসুন, একটু মধু দিয়ে আপনি খেয়ে নিন। প্রতিদিন এক চামচ তিসি খান এবং এক চামচ চিয়া বীজ খান। ওমেগা থ্রি পাওয়ার জন্য সপ্তাহে চার দিন মাছ খান, সপ্তাহে দুদিন ছোটো মাছ, সপ্তাহে দুদিন বড় মাছ, সপ্তাহে একদিন মুরগির মাংস, অবশ্যই অর্গানিক চিকেন। এবং মাঝে মাঝে আপনি চেঞ্জ করতে পারেন। ওমেগা সিক্স আপনি পনির খান। যারা তেলের সপক্ষে যুক্তি দেন যে তেল ছাড়া আমরা চলতে পারবো না, তাদের জন্য কিন্তু আজকে সাইন্টিফিক্যালি প্রুভেন করা হলো এখানে। আপনারা এটা কিন্তু আমাদের কথা নয়, এটা বিভিন্ন বড় বড় তাবড় তাবড় সায়েন্টিস্ট এবং নিউট্রিশনিস্ট যে বিজ্ঞানীরা এটা সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে থেকে কিন্তু ওনারা অ্যানালাইসিস করে বুঝিয়ে দিয়েছেন। আপনারা অনলাইনে গিয়ে ওনাদের নামে সার্চ করে আপনারা দেখে নিতে পারেন যে এটা কতটা যুক্তিসঙ্গত, এবং আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। আজকে তেলের পরিবর্তে যদি সঠিক পদ্ধতি যদি অবলম্বন করতে পারেন, তাহলে কিন্তু এই মডার্ন লাইফস্টাইল ডিজিজ যেগুলো ডিসকাশন করলাম, সেই ডিজিজগুলো কিন্তু আজকে আপনারা রেহাই পেতে পারেন। তাই আপনাদের বলবো অবশ্যই এই তেলের বিকল্প হিসাবে এরকম গ্রহণ করতে পারেন, যথেষ্ট। আপনাদের এই বিকল্প যে খাবারগুলো বলা হলো যথেষ্ট, এখান থেকে আপনি প্রয়োজন মতো আপনি খাবার গ্রহণ করতে পারেন। এখন প্রশ্ন, কোন তেল খাবেন সেই বিবেচনার জন্য যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা স্যাচুরেটেড ফ্যাট এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট। যে তেলে স্যাচুরেটেড ফ্যাট কম এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট কম থাকে, সবচেয়ে কম ক্ষতিকারক তেল হচ্ছে ক্যানোলা অয়েল, তারপরে অলিভ অয়েল, তারপরে sunflower oil, water mustard oil, সর্ষের তেল। এবারে আমরা কি জানি, সরিষার তেল ঘানিতে তৈরি হয়, অক্সিডাইজ এলডিএল থাকে না। সরিষার তেলে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট রয়েছে, যথেষ্ট পরিমাণ রয়েছে ক্ষতিকারক ইরেসিক অ্যাসিড। প্রাণীদের গবেষণায় দেখে গেছে এই ইরেসিক অ্যাসিড সমৃদ্ধ খাবার যদি আমরা বেশি গ্রহণ করি তবে হার্টে এক ধরনের ব্লাড ক্লট তৈরি করে, নতুন রোগ মায়োকার্ডিয়াল লিপোডিসিস এই রোগটাকে বলছে, এই ইরেসিক অ্যাসিডে তৈরি করে। বিদেশের মার্কেটে কিন্তু কি করে, এই ইরেসিক অ্যাসিডটা বাদ দিয়ে সর্ষের তেল মার্কেটিং করে। তাহলে বুঝতেই পারছেন যে ইরেসিক অ্যাসিড আমাদের দেশে কিন্তু বাদ দেওয়ার কোনো বিকল্প কিছু নাই, কিন্তু আমরা এই সর্ষের তেল খেয়ে চলে যাচ্ছি। তাহলে এই ইরেসিক অ্যাসিডের যে সাইড ইফেক্ট সেটা কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে। তাই জন্যই কিন্তু আজকে এত সমস্যা তৈরি হচ্ছে। সরিষার তেল আপনি খেতে পারবেন, খুব সীমিত মাত্রায় আপনি ব্যবহার করুন, ভর্তা, স্যালাড, ডিম, ভাজি ইত্যাদিতে ব্যবহার করতে পারেন অল্প পরিমাণে। বাকি রান্নার জন্য ব্যবহার করুন canola oil, olive oil, sunflower oil. কিন্তু এই তেলগুলো অবশ্যই ব্যবহার করবেন আপনারা compress coconut oil, compress sunflower oil, compress cold compress, যেটাকে সবথেকে গুরুত্বপূর্ণ বলা দরকার, cold compress coconut oil, cold compress mustard oil, cold compressed canola oil, এই সমস্ত তেলগুলো কিন্তু আপনারা খেতে পারবেন। কিন্তু কতটাই বা খাবেন এই তেলটা সেই সম্পর্কে বিস্তারিত বলছি এবার আপনাদের। বিভিন্ন গবেষণা থেকে দেখা গিয়েছে, আলোকে আমরা আলোচনা করছি, আপনি যদি উচ্চ রক্তচাপ প্রতিরোধ করতে চান, সুস্থ থাকতে চান, জীবনের শেষ দিন পর্যন্ত কর্মক্ষম থাকতে চান, তাহলে ব্রেনকে, মেমোরিকে স্ট্রং রাখতে চান, তাহলে প্রতি মাসে মাথা পিছু পাঁচশো মিলিলিটারের বেশি তেল গ্রহণ করবেন না। আপনার চারজনের যদি পরিবার হয় বা পাঁচজনের যদি পরিবার হয়, পাঁচ ইন্টু পাঁচ অর্থাৎ আড়াই লিটার তেল আপনি গ্রহণ করবেন। আর যত কম তাপে রান্না করবেন আপনি তেলকে তত বিকৃতির হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। অল্প তাপে রান্না বান্না করবেন, সিদ্ধ করে রান্না করবেন, তেল দেবেন মাঝামাঝি শেষের দিক, ফলে বিভিন্ন রকম রোগ থেকে আপনি রক্ষা পাবেন। যদি পুরো বিষয়টা সিদ্ধান্ত নিই, আমার এইটুকু আমার মতামত। আপনি সুস্থ কর্মময় প্রত্যাশা যদি করেন, তেল নিয়ে আজকের আলোচনা ছিল, এই আলোচনা থেকে সিদ্ধান্ত নেবেন যে এই দীর্ঘায়িত আলোচনা থেকে আপনারা অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোনটা গ্রহণ করবেন এবং কোন পদ্ধতিতে চলবেন। তো আমার এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।